এই যুদ্ধটা বড় কঠিন, তাও মুসলমানের প্রথম যুদ্ধ। আমার নবীজি মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে হাঁটতে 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 মদিনার থেকে দুইশো প্রায় দুইশো কিলোমিটার মতান্তরে একশো আশি মাইল দূর আমার নবী হাঁটতে হাঁটতে সাহাবীদেরকে নিয়ে যাচ্ছেন। প্রতিমধ্যে আমার নবীজির নবীজির কাফেলার ভিতরে পানি ফুরায় গেল, পানির সংকট দেখা গেল। নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা দেখো তো আশপাশে কোনো কুয়ার মধ্যে পানি পাওয়া যায় নাকি? সাহাবীরা ডাক দিয়ে বললেন, হুজুর এখানে আমাদের শিবিরটা, আমাদের বৈঠকটা এখানে থামানো উচিত। হুজুর কিছু দূরে গেলেই হয়তো পানি পেতে পারে। আমার নবীজি ওখানে তাঁবু টেনে সাহাবীদেরকে বললেন, আজকের রাত এখানে থাকি। সিদ্ধান্ত হয়ে গেল, তাঁবু টানানো হচ্ছে। কয়েকজন সাহাবী ছড়িয়ে গেলেন পানি খোঁজার জন্য। বাজান রে, ওই জায়গায় আল্লাহ আমারে প্রায় দশ বার নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এবারও যাই ওই কূপের পানি খাইলাম পেট ভইরা, এবারও যাই ওই কূপের পানি খাইছি। ও বাজান, এটা আল্লাহর দান নিয়ামত ছাড়া আমার কোনো ক্ষমতা না। এক পর্যায়ে আমি দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে নিয়ে যাক, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এক কলিজার টুকরো মুসলমান, ভালো করে শুনেন গো। এক পর্যায়ে আমার নবীজির সাহাবীরা পানি খুঁজতে খুঁজতে পানি পাই না পাই না। হঠাৎ করে একটা কুয়া পাওয়া গেল। ওই কুয়ার মধ্যে দেখে খুব টলটলে খুব সুন্দর পানি। সাহাবীরা ওখানে বালতি নামায় দিয়ে পানি উঠাইল, মস্ক বইরা পানি উঠাইয়া কিছু সাহাবী পানি পান করলেন। করার পরে সাহাবীদের শরীরের মধ্য দিয়ে এত বড় বড় ঠুসকা পড়লো। কিছু সাহাবীরা ওই ঠুসকার মধ্যে চুলকানো শুরু হয়ে গেল। কিছু সাহাবী মলাম মলাম গেলাম, আরে আল্লাহ এমন কি অবস্থা হয়ে গেল। সাহাবীরা পাগলের মতো হইয়া নবীজির কাছে দৌড়ে এসে বলে, হুজুর আপনার সাহাবীদের অবস্থা বড় খারাপ। বলে কেন? কয় ওখানে একটা কুয়া পাইছি, পানি আমরা পান করেছি যারা, তাদের অবস্থা খারাপ। হুজুর বললেন, তাড়াতাড়ি আমানে নিয়ে চলো। কুয়ার কাছে নিয়ে যাওয়া হলো। আমার নবীজি বললেন, আশপাশে কোন লোক আছে কিনা দেখো। তাকায় দেখে পাহাড়ের অপজিটিভেই কয়েকজন রাখাল তারা উট রাখাইতেছিল। ডাক দিয়ে বলে, রাখালের দলেরা, এই জায়গা যে কুয়া আছে, এই কুয়া সম্পর্কে তোমাদের কিছু জানা আছে নাকি? রাখালের দলেরা ডাক দিয়ে বলে, হুজুর আমরা এই কুয়ার পানি খাই না, এই কুয়ার পানি আমাদের উটদের কেউ খাওয়াই না। হুজুর বললেন, কারণ কি? বলে, কারণ হইল এই কুয়ার পানি অভিশপ্ত, যারা খায় তারাই মারা যায়। আল্লাহু আকবার। ওখানে একজন সাহাবীর কবর আছে।
ও মুসলমান, এক পর্যায়ে ওই কুয়ার কাছে নবীজি জিজ্ঞাসা করলেন, কেন অভিশপ্ত তা জানো নাকি? আমাদের দেশে কিছু লোক আছে, তারা হলো মূর্তি পূজা করার পরে পানির মধ্যে ফেলে দেয়, আছে কি নাই? বাজান আছে কি নাই? ভারতে একটা নদী আছে, গঙ্গা নদী, যেই নদীতে বান ডাকে, বান ডাকা দেখেন নাই? বান ডাকা দেখছেন? বান ডাকা দেখেন নাই? হঠাৎ করে নদীতে বিশাল জোরে পানির জোয়ার আসে, যদি কোনো মানুষ টের না পায় সে ওই পানির মধ্যে ভেসে মরে যায়। বিশাল জোয়ার, মানে এখানে আমরা বসে আছি, আমাদের উপর দিয়ে পানি চলে যাবে এমন হঠাৎ। ওই নদীতে প্রায় প্রতিদিন দুই একবার করে বান ডাকে। আপনার আমাদের দেশে নাই আলহামদুলিল্লাহ, আমাদের দেশে জোয়ার ভাটা আছে, বান নাই। মুসলমান ভাইয়েরা আমার, মজার ব্যাপার, ভিডিও ক্লিপে দেখবেন বানডাকা নদী, ভিডিও ক্লিপে দেখবেন ইন্ডিয়ার মধ্যে কিছু নদীতে হঠাৎ করে বিশাল করে জোয়ার এসে যায়, এত জোরে পানি আসে রে বাজান, নৌকা থাকলে নৌকা নিয়ে দুই চার কিলোমিটার দূরে চলে যায়। মজার ব্যাপার, ওইগুলো কিন্তু আমি মনে করি আমার মালিকের অভিশাপ ছাড়া কিছু না। কথা বলেন, কথা বলেন। এ বাবা কষ্ট হচ্ছে বাজান, কষ্ট হচ্ছে আপনাদের? এবার আসেন কলিজার টুকরারা, এক পর্যায়ে আমার নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, এই লোকেরা আমাদেরকে ঘোষণা করলো। কি ঘোষণা? সেটা হলো এলাকার লোকেরা মূর্তি পূজা করে এর মধ্যে মূর্তি ভিজায় দেয়, মানে এর মধ্যে মূর্তি কি করে? শেষের দিন কি করে? বিসর্জন দেয়। বিসর্জন দেয়। কি দেয়? ওরে বাপরে বাপরে বাপ, বিসর্জন দেয়। আমি কোন হিন্দু ভাইকে বদনাম করব না, শোনাচ্ছি, আমি জানাচ্ছি, এই জন্য আল্লাহ ওটার অভিশাপ করছে। আমার নবী মুখে থেকে একটু থুতু নিক্ষেপ করলেন কুয়ার ভিতরে। সুবহানাল্লাহ। আমার নবী বললেন একটু পানি তোলো। সাহাবীরা তুললেন, বললেন তোমরা এবার খাও। সাহাবীরা বললেন হুজুর আর খাইতে চায় না, কারণ আমাদের শরীরের অবস্থা ভালো না। হুজুর বললেন টেনশন করে না, খাইয়ে দেখো। আল্লাহু আকবার, যাদের শরীরের অবস্থা খারাপ তারা ওই কুয়ার পানি কেবলমাত্র গালে দেশে গো, তাকা দেখে বড় বড় ফুসকাগুলি শরীরের সাথে মিশা আগের মতো শরীর হইয়া গেল। দয়ার নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি রহমাতুল লিল আলামিন, সুবহানাল্লাহ কোন। এই দেবতলা মালিথা পাড়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন, দেবতলা মালিথা পাড়ার জন্য নবী ও রহমাতুল লিল আলামিন, পুরা গ্রাম পুরা উপজেলার জন্য আল্লাহ রব্বুল আলামিন, আমার নবী পুরো উপজেলার জন্য রহমাতুল্লিল আলামিন, মহিলাদের জন্য পুরুষদের জন্য আল্লাহ রব্বুল আলামিন, গাছপালা তরুলতা সব কিছুর জন্য, গোটা পৃথিবীর সব জায়গা সব কিছুর জন্য আল্লাহ রব্বুল আলামিন। আর গোটা পৃথিবীর সব জায়গার জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জানো মানো শোনো কেমন আমার নবীজি, জানো মানো শোনো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আল্লাহু আকবার বলেন। জান্নাতের ওই রুমে রুমে, জান্নাতের ওই গেটে গেটে লিখা নবীর নাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।